বাইরে ঘোরাঘুরি করতে হয়। গত পরশু দিন বিকেল চারটে নাগাদ খিদে পেয়ে যাওয়ায় একটা স্কুলের সামনের একটা রোলের দোকানে একটা চিকেন রোলের অর্ডার দিয়ে আমি দাঁড়িয়ে আছি। সেই সময় একটা ঘটনা আমার চোখে পড়লো। চিকেন রোল খাবে বলে বায়না জুড়ে দিয়েছে একটা ছেলে। তার মা তাকে কিছুতেই কিনে দেবে না, ছেলেও নাছোড়বান্দা, কিনে দিতেই হবে। ছেলেটার বয়স কত হবে? ওই দশ কি এগারো, পিঠে স্কুল ব্যাগ, সম্ভবত ক্লাস ফাইভে পড়ে। রোলের দোকানের সামনে দাঁড়িয়ে আমি মা ছেলের কীর্তিকলাপ দেখছি, আর আমি নিজেও তখন চিকেন রোল খাচ্ছি। এদিকে ছেলে জেদে অনড়, বলল চিকেন রোল কিনে দেবে কিনা বলো। মা রেগে বলল, তোর লজ্জা করছে না? এই খারাপ রেজাল্ট করেও বলছিস চিকেন রোল খাবি? বাড়িতে চল, তোর বাবাকে সব বলবো আমি। মা কেন কিনে দিতে রাজি হচ্ছিল না সেটা বুঝতে বাকি থাকলো না আর। স্কুলের বার্ষিক পরীক্ষার রেজাল্ট খারাপ করেছে ছেলে, আর তাতেই মা বিগড়ে গেছে। যাই হোক, মায়ের কথা শুনে ছেলে বলল, সে তুমি বাবাকে বললে অসুবিধা নেই, তবে তার আগে তুমি আমাকে রোলটা কিনে দাও। হ্যাঁ তাই তো, তুমি জোর জুলুম করে ভালো মন্দ খাবে শুধু, পড়াশোনার বেলায় অষ্টরম্বা, তাই না? যখন যেটা বলছো সেটাই করে খাওয়াচ্ছি, আর এদিকে পরীক্ষার খাতায় ঢ্যাঁড়স। রেজাল্ট খারাপ করেও তোর মন একটুও খারাপ নেই। ওদিকে সৃজাকে দেখেছিস, সবেতেই নাইনটি পার্সেন্টেজের ওপর নাম্বার, তবু মেয়েটার মন খারাপ। রেজাল্ট হাতে নিয়ে প্রায় কেঁদেই ফেললো। অত নম্বর পেয়ে সৃজা আর সৃজার মার দুজনের মনই খারাপ, ভালো করে কথা পর্যন্ত বললো না ওরা, আর তুই কিনা একটুও খারাপ লাগা নেই তোর? মায়ের এমন কথা হলদোল নেই ছেলে, সে চিকেন রোল খাবেই। অগত্যা চিকেন রোল কিনে দিতে বাধ্য হলো মা। ছেলেটি চিকেন রোল পেয়ে এক কামড় দিয়ে বলল, মা তুমি একটু খাবে? মা রেগে বলল, তুমিই গেলো তাহলেই হবে, লজ্জাও নেই, সৃজাকে দেখে শেখ, বুঝলি? ছেলে মনের সুখে রোল খেয়ে ব্যাগ থেকে জলের বোতলটা বের করে ঢকঢক করে কিছুটা জল খেয়ে জিজ্ঞাসা করলো, কে সৃজা? ওকে আমরা নাকে কাঁদুনি বলি, ওকে একশোতে একশো দশ দিলেও খুশি হবে না। শুধু ও নয়, আমাদের ক্লাসে অনেক মেয়েই এমন আছে, ওরা আনন্দ করতেই জানে না। ছেলের কথা শুনে মা আর উত্তর না দিয়ে ছেলের হাত ধরে হিড়হিড় করে টানতে টানতে চলে গেল। ছেলেটার এরকম রকম সকম আর কথা শুনে আমি আর হাসি চেপে রাখতে পারলাম না। পাশে দাঁড়ানো একজন ভদ্রলোকও দেখি হাসছে তখন ওদের কথা শুনে। আমাদের সাথেও কিছু এমন মেয়ে পড়তো, যতই নাম্বার পাক না কেন একশোতে একশো পেলেও ওদের মন খারাপ থাকতো। তাই ভাবলাম খুব একটা ভুল বলেনি ছেলেটা, মেয়েরা মনে হয় এমনই হয় একটুখানি, রেজাল্ট ভালো করেও আনন্দ পেত না। সেটা আগেও ছিল, এখনও আছে। রোল খেয়ে বিল মিটিয়ে বেরিয়ে এলাম। বাড়িতে এসে দেখি ধুন্ধুমার কাণ্ড, সেখানেও সেই এক কাহিনী, পরীক্ষার বিষয়ে রেজাল্ট। রেজাল্ট মানে আমার ভাইজির রেজাল্ট, ক্লাস সেভেনে পড়ে। বলে রাখি, আমার ভাইজি আমাদের কাছেই থাকে, থাকে মানে ছোট থেকেই ও আমাদের বাড়িতেই থাকে। ওর বাবা মা অন্য জায়গায় চাকরি করে বলে সেখানেই থাকে। বাড়িতে ঢুকতেই আমার মা বলল, ও রেজাল্টটা দেখ একবার। জিজ্ঞাসা করলাম, কেন, কি হয়েছে? মা বলল, পড়াশোনা করলে তো ভালো রেজাল্ট করবে, অঙ্কে কত পেয়েছে একবার দেখ। আমি মার্কশিটটা হাতে নিয়ে দেখলাম সত্যি অঙ্কে কম পেয়েছে, একেবারেই কম নম্বর। তা মার্কশিটটা দেখতে দেখতেই বললাম, ওর মা বাবাকে ফোন করে জানিয়েছো? মা বলল, হ্যাঁ শুনেছো তো, অমন রেজাল্ট করলে কারোর মন ভালো থাকে? সবারই তো মন খারাপ। এদিকে যার রেজাল্ট সে তখন একটা চেয়ারে বসে আর একটা চেয়ারে দুটো পা তুলে দিয়ে শাহরুখ খানের একটা হিন্দি সিনেমা দেখছে, আর হাতে রয়েছে নলেন গুড়ের সন্দেশ। মুহূর্তেই মনে পড়ে গেল কিছুক্ষণ আগে ঘটনাটার কথা, মানে ওই বাচ্চাটার কথা, খারাপ রেজাল্ট করেও যার হোলদোল ছিল না। তা আমি একটু রাগ দেখানোর ভান করে বললাম, হ্যাঁ রে, তুই হিন্দি সিনেমা দেখতে ব্যস্ত, আর এদিকে তোর রেজাল্ট কত খারাপ করেছিস, তোর বাবা মায়ের মন কত খারাপ হবে বলতো। নলেন গুড়ের সন্দেশটা খেতে খেতে আমার ভাইজি বলল, রেজাল্ট খারাপ তো আমার হয়েছে, মন খারাপ হলে তো আমার হবে, সবার কেন মন খারাপ হচ্ছে? কই আমার তো একটুও মন খারাপ হচ্ছে না। সেই মুহূর্তে আমার ঠিক কি বলা উচিত বুঝে উঠতে পারছিলাম না, হাসিটাও আর চেপে রাখতে পারলাম না। কিছুক্ষণ আগে যে ধারণাটা ছিল সেটা একটু চেঞ্জ করতে হলো। দিনকাল বদলেছে, শুধু ছেলেরা নয়, রেজাল্ট খারাপ করে মন ভালো রাখতে আনন্দ করতে আজকালকার ছেলে মেয়ে উভয়ই পারে। তবে রেজাল্ট খারাপ করা হোক আর ভালোই হোক, যাই হোক না কেন, খাওয়ার সাথে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না, এটা আমি সেদিন বুঝতে পারলাম।